আমি কিন্তু কোন দল না দল নয় আমি খুঁজে আমার ভাই ক্ষতি হচ্ছে গঙ্গার মা যাতে যাদের সমস্যা হচ্ছে সমাধান হয় আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় এটা ছাপ পড়ে যায় ভেঙে ওর জন্য

মজবুত বানিয়ে দেবো আপনার এই কাগজ বার করে দেবো সে করে তো আমি তো আমি তো পড়ালেখা জানি না আমি তো লি দিছি আমার বাবা নিয়ে আমি প্রতি ছোট ছোট ভাই নিয়ে লি দিচ্ছি মা আমার চোখে দেখতে পায় না হার্ট প্রেশার ওকে নিয়ে অন্য বাড়িতে রেখেছি

এখানে যারা ঘর ঘরটা ভেঙেছে ঘরটা ভেঙে কারো করে ফের তাদের জন্য তাদের রেস্কিউ সেন্টারে বা কোনো জায়গায় তাদের রাখারও কোন ব্যবস্থা হয় সরকার থেকে

আমি আপনাকে বলি এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করার কিছু বাধ্যবাধকতা আছে আমরা ওনার সুবিধা রাখ দেখাই কিন্তু শাকের করা দুবাই ঠিক আছে আমি শুনবো শুনবো শুনে কি বলছি এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তারকে বেরিয়ে আসতে হবে যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করব যারা অসুস্থ আছে সুস্থতা এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখা কিছু এটা এখানে রাজনীতির কিছু দরকার নেই আমাদের এই জায়গাটা আমাদের থাকতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে আমি কোনো পার্টিকে দেখতে বলবো না সরকার আছে পৌরসভার আন্ডারে কেএমসি

আজ কি কথা বলবো দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে যারা অপরে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের বিষয়ে কি সরকার চিন্তা ভাবনা করছে যদি না মনে করে আপনাদেরকে তুলে ফেলে দেবো ভাই আপনাদের আছে আজল আজল আপনাদের ভাই আছে তো মানে আছে মানে বাচ্চারা মানে যারা আছে তাদের তো পুরো ওই জায়গায় খেলে দেব আছে খেলা আগে আছে এই একটু সাইড দিন রে ঠিক আছে স্কুলের বাচ্চা আছে জেতে দিন এই সাইড দিন বাবা আজকে কত দিন হচ্ছে ভেঙে আমাদের দরকার ছিল তো আমি